Happy birthday.
খানা শেষ, মাগার হার খানা শেষ।
মাগনা খাওন, হেডা বইরা খাবো।
কয়দিনের কন্ট্রাক্ট নিছে এটা?
তিন সপ্তাহের খানা এক সমানে গেছে।
কতদিন এরা খায়নি।
আসসালামু আলাইকুম গাইস, খাবার দাবারের ব্লগ পেলে আমি হই খুশি, আমার বন্ধুদেরকে আইক্যওয়ালা বাস দিতে আমি হই রাজি। আজকেও হবে না তার কোনো ব্যতিক্রম, ব্লগটা শুধু করতে থাকেন আপনারা অতিক্রম। তবে দুঃখ হলো সত্যি, আজকে বাসটা হবে খুব ছোট, খুব সহজে ওদের মধ্যে দিয়ে আমরা ঢুকিয়ে দেব। আজকে হচ্ছে নাতি পুতির জন্মদিন, তাই ওদেরকে ছোট্ট করে একটা বাস দিব, আপনারা আমাকে সেই সুযোগটা করে দিন। আপনারাই বলেন, বাসটা না দিয়ে কি আর পারি? বার্থডের গিফট নিয়ে ছবি ওঠাচ্ছে, ওটা নাকি টিকটকে আপলোড করবে, তাহলে আর কি করে চুপ করে থাকে? যাই হোক, প্রতিবন্ধীদের ছবি ওঠানোর শেষে রাকিব আরো একটা আবদার থাকে, সবগুলা গিফট সে নিয়ে যাবে, ওইটাও যেন ভিডিও করে সে নাকি আপলোড করবে তার টিকটক আইডিতে। তা আপনারা বলেন কি করে মানতে পারে? রাকিব খুব কষ্ট তোমার না? কষ্ট হচ্ছে না? জুয়েল, রাকিব, শাহজাহান ভাই, শিমুল, আলামিনও তাদের থেকে বাকি নেই, সবাই এক এক করে পৌঁছে গেলাম মনিরের বাড়িতে। শত জল্পনা কল্পনা শেষ করে মনিরের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হই। অনেক রাস্তা পার করে মাত্র দুই মিনিটের রাস্তা শেষ করে তার বাড়ির মধ্যে ঢুকে যাই আমরা এক এক করে। আজকে হচ্ছে মনিরের ছেলের বার্থডে। আপনারা সবাই মনিরকে খুব ভালো করে চিনেন যে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অন্যতম একজন সদস্য। আমাদের নাতি গিফট পেয়ে প্রথম দিনই উদ্বোধন করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে বসে ঘরের মধ্যে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, মনির যেহেতু আমাদের বন্ধু, তাহলে ওর ছেলেকে কেন আমরা নাতি পুতি বারবার বলতেছি, কেন বারবার বলার চেষ্টা করতেছি সে আমাদের নাতি? চলেন আজকে ওই বিষয় নিয়ে করবো বিস্তারিত আলোচনা, আশা করি এরপর থাকবে না আর কোনো ঝামেলা। যেহেতু নাতির জন্মদিন, মজা তো আর করবো না প্রতিদিন, যেহেতু আজকে একটু সুযোগটা পেয়েছি, আপনারা একটু সাইড দিন, আমরা একটু মজা করি, তারপর আপনারা ইচ্ছা মতো করেন মারামারি। আরে আমিও তো পাগল হয়ে গেছি, এখানে তো সাইড দেওয়ার মতো কেউই নেই, যা আছে আমরা আমরাই তো। তার মানে আমি আপনাদেরকে বলতেছি, যারা ব্লগটা দেখতেছেন তারা একটু সাইড নেন, আমি ওদেরকে একটু ভরে দিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেল খাবার দাবারের সেশন। এখন আমি ওদেরকে বাঁশ ভরে দেবো, আপনারা শুধু একটু মনোযোগ দিয়ে দেখুন। তবে দুঃখ হলো সত্যি, একটা কথা না বললে নয়, আজকে জানি আমাদের মধ্যে কে মিসিং, এটাকে আপনারা ভালো করে দেখেছেন? আমি জানি নিশ্চয় আপনারা দেখেননি, কারণ মোবারক হোসেন শান্ত হাজারো নরনারীর ক্রাশ, বাবির একমাত্র ক্রাশ, সে আজকে আমাদের মাঝখানে নেই। আমরা খুব দৃঢ় মনে বিশ্বাস করি, আমরা আশা রাখতে পারি আমাদের ব্লগের মাঝখান দিয়ে সে হাজির হবে আমাদের মাঝখানে, এটাকে ভালো করে জানি। আমি বলতে বলতে মোবারক হোসেন শান্ত হাজির, এসেই দেখুন খাওয়া দাওয়াতে সে ব্যস্ত, মনে হচ্ছে তাকে খুবই ক্লান্ত, অনেক পরিশ্রম করে ছেলেটা আসছে, অনেক ব্যস্ততার মাঝে একটু সময় বের করে আমাদেরকে দিতে পারছে, তাই আমরা নিজেকে ধন্য মনে করতেই পারি।
ওই আমি বরাবরের মতো যা করি, খাবার দাবার ব্লগ হোক কিংবা কোনো অনুষ্ঠানের খাবার দাবার হোক, আমি সবার আগে খাবার দাবার শেষ করার চেষ্টা করি। আজকেও তার থেকে করিনি ব্যতিক্রম। দেখেন আমাদের জুয়েল মুবারক হোসেন শান্ত এখন খাবার দাবারটা করতেছে অতিক্রম। এর মধ্যে আমাদের মাঝখানে ঢুকে যে আজকের বার্থডে বয়, সে হয়তো বলার চেষ্টা করছে, দাদা একটু কম কম খান, আমার লজ্জা করতেছে, সবাই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তোমার মুবারক হোসেন শান্তের খাওয়া দাওয়া এখনো শেষ হয়নি কেন? অনেক লজ্জার জল্পনা কল্পনা অতিক্রম করে জুয়েল তার খাবার দাবারটা কমপ্লিট করে এখন সবাই বার্থডে কেকটা কাটার জন্য প্রস্তুতি নিয়ে মোবারক হোসেন শান্ত সবার আগে আগে থাকার চেষ্টা করে। এরপর এখানে একটা ঘটে যায় লজ্জার দুর্ধর্ষ ঘটনা। জুয়েল একটা বাতি জ্বালানোর চেষ্টা করে মিনিমাম এক ঘন্টা যাবত মেস আর মোমবাতি নিয়ে চেষ্টা করে, কিন্তু সে বারবার চেষ্টা করে হয় ব্যর্থ। সে তো ক্রিস্টোফার হ্যান্ডিগেল, তারপর হয় না সে ক্লান্ত। জেট খান জুয়েল মানে ক্রিস্টোফার হ্যান্ডিগেল, তার ব্যর্থ চেষ্টা দেখতে দেখতে আমাদের নাতিও বিরক্তি হয়ে তার কেকটাই কাটা কমপ্লিট করে। অলরেডি কেক কাটার পরে শুরু হলো কেক কাটার সেশন, কিন্তু দুঃখ হলো সত্যি আমাদের নাতি সে নিজেই কেক খায় না। যার বার্থডে সে কেক খায় না, কারণ সে ছোট্ট মানুষ, সে এই কেক খাইতে পারে না, তাই সে কেক খাওয়ার চেষ্টা করে না।
সিধা ধরাই দিম কিন্তু কই দিলাম।
আপনারা এখনো দেখতে পাচ্ছেন জেট খান জুয়েলের ব্যর্থ চেষ্টা চলমান, জানি না কোথায় গিয়ে তার হবে এই ব্যর্থ চেষ্টার অবসান। এইদিকে আপনারাই দেখুন পশুজীবী শিমুল বাচ্চাদের মতো বেলুন ফাটাতে ব্যস্ত, আমি আর জুয়েল শাহজাহান ভাইয়ের কুলে বসাতে লিপ্ত। এইদিকে কেক খাওয়ার বেলা রাকিব নেই কারো থেকে পিছিয়ে, তাই সবার আগে কেকটা রাকিব খাওয়ারই চেষ্টা করে। তারপর আমরা যে যার মতো কেক খেয়ে প্রস্তুতি নিয়ে আস্তে আস্তে মনিরের বাড়িতে বের হতে। এখন তো বিষয়টা ক্লিয়ার করাই যায় কেন বললাম মনিরের ছেলে আমাদের নাতি, যেহেতু মনির আমাদের বন্ধু, সেই ক্ষেত্রে আমাদের ভাতিজা কিংবা বাগিনা হতে পারে। সেই বেজালের কারণটা হচ্ছে কি, যখন থেকে মনিরের সাথে আমার ফ্রেন্ডশিপ হয় তার আগে থেকে আমি মনিরের মাকে ভাবি বলে ডাকি। যখন আমার সাথে মনিরের কোনো ফ্রেন্ডশিপ ছিল না বা কোনোভাবে সম্পর্ক ছিল না, যখন থেকে ফ্রেন্ডশিপটা স্টার্ট হলো তখন থেকে সে পূর্বের মতো তার মাকে আমি ভাবি বলে ডাকি। সেই ক্ষেত্রে ভাবি ডাকতে ডাকতে মনির আমাদের বাতিজা, আর বাতিজার করে মনিরের ছেলে আমাদের নাতি।
আমার দোস্ত এই রাজ করতে বুঝছো?
বন্ধু, বাইরা বাইরা বাইরা।
বাইরা বাইরা।
এইদিকে বাইরার কথা জুয়েল শুনে হঠাৎ করে চমকে থাকে তাকে শাহজাহান বাইয়ের দিকে ওর চোখ রাঙানি দেখার কি আমাদের সময় আছে, তাই আমরা বেরিয়ে গেলাম মনির বাড়ি থেকে। আমি বুঝতে পারছি আজকের ব্লগে আপনাদের বেশি দিতে পারিনি বিনোদন, কারণ ভাই ছোট বাচ্চাদের বার্থডে এখানে আর কি করতে পারে, তাই আজকের ব্লগটা এখানে শেষ করলাম। অন্য ব্লগে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।